দুটো হাইকোর্টে লড়ে দিচ্ছে, কলকাতা হাইকোর্ট আর রাঁচি হাইকোর্ট। আর ওর সাথে আছেন ওনার এই জুনিয়র আকাশ শর্মাজি, ওনাকেও আমরা মঞ্চের তরফে স্বাগত জানাই। তাকে আমরা আমাদের হলুদ গামছা দিয়ে বরণ করে নিব। আমি ভক্তিবাবুকে বলবো, আমাদের অখিলেশ বাবুকে হলুদ গামছা দিয়ে তাকে আমরা এই মঞ্চে বরণ করে নিব। ভক্তিবাবু। আর আমরা বরণ করে নিব, সিদ্ধার্থ রায় বরণ করে নিব আকাশ শর্মাজিকে আমাদের মঞ্চ থেকে। ইয়ারা কিন্তু কুড়মি ঘরে জন্মে নাই, হামদের মার পানিও খাই নাই, কিন্তু আইনি লড়াইটা একদম দাঁতের সঙ্গে দাঁত হিবড়াই কিন্তু লড়ে দিচ্ছে। ইয়ারা কিন্তু জমিন ছাড়ে নাই। আমরা যেমন টাইরে টিকিয়ে লড়াই লড়ছি আমাদের অস্তিত্ব বাঁচাবার, তো এই দেশটা যেহেতু সংবিধানে চলে, সেই জন্য সাংবিধানিক একটা লড়াইও চলছে, যে যেটা আমাদের কলকাতা হাইকোর্টে আমাদেরটা চলছে আর রাঁচি হাইকোর্টে ঝাড়খণ্ডেরটা চলছে। তো তাই আমরা ওই আগের প্রোগ্রামে চলে যাব শেষ ঝুমুরটা বলার জন্য।